সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যারা এটি ফেসবুক পেজ থেকে অথবা ফেসবুক প্রোফাইল পেজ থেকে যারা চিন্তা করতেছেন যে আমি টাকা ইনকাম করব বা মনিটাইজেশন অন করব, সবচেয়ে বড় যে প্রবলেমটা হচ্ছে কন্টেন্ট মনিটাইজেশন পলিসি। এই কন্টেন্ট মনিটাইজেশন পলিসির জন্য অনেকেই আস্তে আস্তে ফেসবুক থেকে সরে যাচ্ছে। আমি যেভাবে সমাধান করছি আমার পেজের, এই যে আমি লাইভ দেখাইতেছি, আমার পেজের কন্টেন্ট মনিটাইজেশন পলিসি ইস্যুতে এরকম আমি টিকমার্ক চিহ্ন আনছি, এটা কিভাবে আনবেন অনেকেই পারতেছে না, ঠিক আছে, অনেকেই অনেক ভিডিও দেখছেন, কিন্তু আমি আজকের আপনাদের চারটা স্টেপ ফলো করতে পারবো। এই চারটা স্টেপ আপনি যদি 15 দিন ফলো করেন ইনশাআল্লাহ, তাহলেই আপনি পেরে যাবেন। তো আমাদের সবার প্রথম কি করতে হবে, এই যে কন্টেন্ট মনিটাইজেশন পলিসি কেন আসে, ফেসবুক কোম্পানি বা ফেসবুক টিম আপনাকে এইটা সাজেস্ট করতেছে যে এই ফেসবুক প্রোফাইলের বা এই ফেসবুক পেজটার মালিক কি আপনি নিজেই? ফুল অথবা কাঁঠাল এরকমের যদি কোনো কিছু দিয়ে ফেসবুক প্রোফাইল বা এর প্রোফাইল পিক দেন, তাহলে আপনার ফেসবুক পেজে এরকম কন্টেন্ট মনিটাইজেশন পলিসি ইস্যু থেকেই যাবে। তো আপনাদের করতে হবে কি, আপনাদের একেবারে নিজের একটি ছবি, ঠিক আছে, মানে নিজের ফেস সহ নিজের ফেসের একটা ছবি আপনাকে এটা একটা প্রোফাইল পিক দিতে হবে এবং কভার ফটো, এই নিজের ছবি দিয়ে কভার ফটো দিবেন। এই সাথে সবার শুরুতে প্রথম কাজ। নেক্সট দ্বিতীয় নাম্বার, আপনার তো এখন কন্টেন্ট পলিসি ইস্যু হচ্ছে, আপনি করবেন কি, আপনি আপনার সকল পোস্ট ডিলিট করে দেবেন। এখন আপনার কোন পোস্টের সমস্যা এটা তো আপনি জানেন না, আপনি আপনার সকল পোস্ট, যত পোস্ট আছে ফেসবুকে, আপনি বিশেষ করে এটা ডিলিট করে দেবেন, তাহলে খুব সহজ হবে। এমন যদি মনে করেন যে আমার পোস্টে 10K 15K view আছে, আমি আমার ডিলিট করে দিলে কেমন হবে? জি না ভাই, আপনার 10K view দিয়ে কিছু হবে না। যদি আপনার পেজটা যদি কন্টেন্ট মনিটাইজেশন পলিসি ইস্যু থাকে, তাহলে আপনার এইসব ভিউ দিয়ে কোনো কাজ হবে না, আপনার এই ভিউ সব বৃথা যাবে। তো আপনার সবার কাজ হবে কি, আপনি সকল ভিডিও ডিলিট করে দেন। তারপরে 3 নাম্বার, আপনি আগে দেখেন যে আপনি কোনো কপিরাইট স্ট্রাইক খাইছেন কিনা, ঠিক আছে, আপনি কোনো কপিরাইট ইস্যু আছে কিনা আপনার, এই যে এখান থেকে থ্রি ডটে যেয়ে তারপরে এই পেজ স্ট্যাটাস, এখানে গিয়ে দেখেন যে আপনার পেজটা ঠিক আছে কিনা। দেখেন আমার পেজে ইস্যু ছিল হালকা, ঠিক আছে, এই একটা ইস্যু ছিল, এটা রিমুভ হয়েছে, এইটা রিমুভ, এই দেখেন এটা ভিতরে ঢুকলে বলে কি সামথিং ওয়ার্নিং, ঠিক আছে, এটা এরকমই আসবে, কিছুদিন পরে তো অটোমেটিক ডিলিট হয়ে যায়। বা এটা যদি অল্প কিছু থাকে, এই আমার একটা আছে, তারপরেও কি আমার পেজে ইস্যু নাই, মনিটাইজেশন ইস্যু নাই। তো আপনাদের আগে দেখতে হবে যে এরকম ইস্যু আছে কিনা। এরকম ইস্যু আপনি এরকমের সিলেক্ট করার পর যদি কোনো ভিডিও সামনে আসে, ওই ভিডিওটা ইমিডিয়েটলি ডিলিট করবে।
খুব দ্রুত ওই ভিডিও ডিলিট করবেন এবং ওই ভিডিওটার কারণে আপনার পেজে বড় কোনো সমস্যা হইতে পারে, তো ওই ভিডিওটা আগে ডিলিট করবেন। তারপরে কি কাজ? তারপরে 4 নাম্বার যে কাজটা সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ, আপনি প্রতিদিন সকাল বিকেল দুইটা লাইভ করবেন, ঠিক আছে? আপনি আপনার বন্ধু বান্ধবদের সাথে নিয়ে লাইভ করবেন, তাদের কমেন্টে রিপ্লাই দেবেন। এই দেখেন আমি প্রায় 10 থেকে 15টা লাইভ করছি, তারপরে আমার ইস্যু রিমুভ হয়েছে। আপনাকে লাইভ করতেই হবে, ঠিক আছে? এই যে আমার এখানে যদি ভিডিও সিলেক্ট করি তাহলে অনেকগুলো দেখা যাবে, এখানে আমার লাইভ ভিডিও আছে, ঠিক আছে? এগুলো আমার কিছু লাইভ ভিডিও আছে আমার, ঠিক আছে? এই লাইভ ভিডিওগুলো করা লাগবে, পরে আপনি আপনার ইস্যুগুলো আপনি লাইভ ভিডিও করে ডিলিট করে দিতে পারবেন। তো আপনি যদি এই চারটে স্টেপ ফলো করেন অবশ্যই অবশ্যই আপনার পেজ থেকে কন্টেন্ট মনিটাইজেশন পলিসি চলে যাবে। তো ধন্যবাদ সকলকে। ভিডিওটা ভালো লাগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।